নমস্কার বন্ধুরা, মন যাচা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি পারমিতা। আজকে আবারও একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব বলে চলে এলাম। আজকে আমি নিয়ে নিয়েছি বাটা মাছ। এই বাটা মাছটাকে ভালোভাবে পরিষ্কারভাবে আমি করে নিয়েছি। এবারে এটার মধ্যে আমি দিয়ে দিলাম অল্প একটু হলুদ আর অল্প একটু নুন দিয়ে দিয়ে এটাকে ভালোভাবে মাখিয়ে নেব। নুন হলুদ দিয়ে বাটা মাছটাকে দুটো সাইডে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবারে এটাকে আমি ভেজে নেব। আজকে আমি বানাবো বেগুন আর আলু দিয়ে বাটা মাছের ঝোল। এই ঝোলটা কিন্তু একটু অন্যরকম হবে। আপনারা আমার রেসিপিটা প্রথম থেকে দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন আমি কিভাবে বানাচ্ছি। আর এটার স্বাদটাও কিন্তু একদম অন্যরকম হবে আর খুবই টেস্টি হবে। এদিকে আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি। এবার মাছগুলো এখানে একটা একটা করে ভেজে নেব। মাছগুলো এখানে ভাজতে দিয়ে দিয়েছি। দুটো পিঠ ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। যতক্ষণে মাছটা ভাজা হচ্ছে ততক্ষণে আমি একটা মশলা বানিয়ে নেব। এখানে আমি নিয়ে নিচ্ছি 1 টিস্পুন নিয়ে নিলাম সর্ষে। এখানে সাদা আর কালো সর্ষে মেশানো। নিয়ে নিচ্ছি হাফ টিস্পুন ধনে, গোটা ধনে। এবার নিচ্ছি 1 টেবিল স্পুন জিরে। এর মধ্যে খুব সামান্য পরিমাণ নুন, সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিলাম। এটা দেওয়ার কারণ হচ্ছে যেহেতু আমি সর্ষে দিয়েছি, অনেক সময় সর্ষের একটা তিতো ভাব থাকে, সেটা যাতে না ছাড়ে সেই জন্য এটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো অল্প একটু জল। যখন আপনারা সর্ষে বাটবেন তখন যদি আপনারা অল্প একটু নুন আর হলুদ দিয়ে এই বাটাটা করেন তাহলে এই সর্ষের তিতকুটে ভাবটা কিন্তু থাকে না। এবার এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা ধনে পাতা, দিয়ে দিচ্ছি কয়েকটা শুকনো লঙ্কা, অল্প একটু আদা, আর দিয়ে দিলাম একটা টমেটো। এবার এই সবকটা উপকরণ আমি 5 মিনিট জলে ভিজিয়ে রাখার পর এটার একটা ফাইন পেস্ট বানিয়ে নেব। এদিকে মাছগুলো ভাজা হতে হতে আমি এখানে মশলাটার পেস্ট বানিয়ে নিয়েছি। এটা একটা ফাইন পেস্ট তৈরি হয়ে গেছে। মাছগুলো দুটো সাইড লাল লাল করে এখানে সবকটা মাছ আমি ভেজে নিয়েছি। এবার মাছগুলো আমি তেল থেকে তুলে একটা পাত্রতে রেখে দিলাম। এবার ওই তেলেতেই আমি আলুগুলোকে এখানে ভাজতে দিয়ে দেবো। এখানে আলুগুলো আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি এবং আলুগুলোকে আমি ভেজে তুলে নেব। আলুগুলোতে আমি আলাদা করে নুন হলুদ কিছু মাখাইনি, যেহেতু এখানে মাছ ভেজেছি, মাছের তেলটা এমনি একটু সল্টি হয়ে যায় মাছটা ভাজার পরে, সেই জন্য আলাদা করে নুন হলুদ আর কিছু মাখাইনি। ওই মাছগুলো ভাজার পরে ওর মধ্যেই আলুটা দিয়ে আমি এখানে ভেজে তুলে নিচ্ছি।
তো আলুগুলো এখানে আমার ভাজা হয়ে গেছে, এবার এগুলো আমি তুলে নেব। এবার ওই তেলেতেই আমি লম্বা লম্বা করে বেগুন কেটে রেখেছিলাম, ওগুলো দিয়ে দেবো। বেগুনটাকেও আমি লাল লাল করে ভেজে তারপর তুলে নেব। বেগুনটাও এখানে আমার দেখুন লাল লালভাবে ভাজা হয়ে গেছে। এবার বেগুনটাকে আমি তুলে নেব। এবার বেগুনগুলো তুলে নেওয়ার পরে ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম একটুখানি কালো জিরে, দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর একটা কাঁচা লঙ্কা। তার সাথে আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, যে হলুদটা মাছের যতটা হলুদ লাগে সেই পরিমাণ হলুদ, আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো। এই তেলের মধ্যে হলুদ আর লঙ্কা দিলে খাই টেস্টটাও খুব ভালো হয় রান্নার, আর সাথে সাথে রান্নার কালারটাও কিন্তু খুব সুন্দর আসে। সব কটা উপকরণ ভালোভাবে মিশিয়ে নিলাম। নিয়ে এবার যে পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এবার এই পেস্টটা দিয়ে খুব ভালোভাবে কষাতে হবে, যতক্ষণ না ওই পুরো তেলটা ওপরে উঠে আসছে ততক্ষণ পর্যন্ত কষাতে হবে এবং যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা যায় এইভাবে কষাতে হবে। দেখুন মশলাটা এখানে খুব ভালোভাবে কষে গেছে এবং তেলটাও ওপরে উঠে এসছে। এবারে আমি এর মধ্যে জল দিয়ে দেবো। আর হ্যাঁ, যারা এখনো পর্যন্ত আমার ভিডিওটা এখন দেখছেন এবং এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল যে আপনারা প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আর যারা যারা আমার পুরনো সাবস্ক্রাইবার তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এইভাবেই আমাকে সাপোর্ট করুন যাতে আমি আরও এগিয়ে যেতে পারি এবং নতুন নতুন ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। এবার দেখুন এটা পুরোপুরি কষে গেছে, তেলটা এরকম সাইড দিয়ে ছেড়ে দিয়েছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গরম জল। জলটা আমি দিচ্ছি যে পরিমাণ আপনারা ঝোলটা রাখতে চান সেই পরিমাণ কিন্তু জলটা দেবেন। এবার জলটা দিয়ে আমি জলটা ফোটার জন্য অপেক্ষা করছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এখানে যে পরিমাণ মাছের ঝোলটা নুন লাগবে সেই নুনটা আমি দিয়ে দিলাম। দেখুন ঝোলটা এখানে ফুটতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে আমি ভেজে রাখা আলু আর বেগুনগুলো দিয়ে দিলাম। সাথে সাথে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো এখানে আমি দিয়ে দেবো। সবকটা মাছ এখানে দিয়ে দিলাম। দিয়ে এই ঝোলটাকে আরও 10 মিনিট আমি ফুটতে দেবো, যাতে মাছগুলো সেদ্ধ হয়ে যায় এবং সমস্ত সবজিগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়।
এবার দেখুন মাছের ঝোলটা 10 মিনিট হলো আবার ফুটে গেছে, মাছগুলো এখানে সিদ্ধ হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো, আর দিচ্ছি কিছুটা কাঁচা লঙ্কা আর ধনে পাতা। আপনারা একবার হলেও বাটা মাছের ঝোল একবার এইভাবে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। এবং আপনারা যদি বাড়িতে বানান অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। যদি আমার চ্যানেলটা আর রান্নাগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা আমার চ্যানেলটিকে প্লিজ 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 সাবস্ক্রাইব করে দেবেন, সাথে থাকবেন এবং সাপোর্ট করবেন। তো এখানে আমার ঝোলটা রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। Thank you for watching.